এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইউক্রেন যুদ্ধ বন্ধে জেলেন্সকির অপসারণ সহ নতুন যেসব শর্ত দিলেন পুতিন। ইসরায়েলি নিষেধাজ্ঞা উপেক্ষা করে আল আকসায় জুমাতুল বিদা। সীমান্ত উত্তেজনা কমাতে সিরিয়া লেবাননের মধ্যে সীমান্ত নিরাপত্তা চুক্তি স্বাক্ষর। মিয়ানমার থাইল্যান্ডে ভূমিকম্পে ২৩ জন নিহত। সুদানে যুদ্ধের অবসান ঘটাতে চায় যুক্তরাষ্ট্র, জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। চীন জাপানের সঙ্গে বিরল বাণিজ্য বৈঠকের ঘোষণা দক্ষিণ কোরিয়ার। ইউক্রেন যুদ্ধ বন্ধে জেলেন্সকির অপসারণ সহ নতুন যেসব শর্ত দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনায় নতুন মাত্রা যোগ করেছেন। তিনি সরাসরি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির অপসারণ চেয়ে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠনের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে রুশ সেনাদেরকে ইউক্রেনে যে কোনো সামরিক প্রতিরোধকে নির্মূল করার নির্দেশ দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে প্রত্যাবর্তনের পর ওয়াশিংটন মস্কোর সম্পর্কের উন্নতি হয়েছে। ট্রাম্প প্রশাসনের কিয়েভের প্রতি সমর্থন কমিয়ে দেওয়ার হুমকির ফলে পুতিন আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। ৩ বছরের বেশি সময় ধরে চলমান এই যুদ্ধে দুই পক্ষেরই বহু সেনা নিহত হয়েছেন। শুরু থেকেই রাশিয়া দাবি করে আসছে ইউক্রেনে নেটোতে যোগ দেওয়ার সিদ্ধান্ত এবং তাদের সামরিক শক্তি বৃদ্ধি যুদ্ধের মূল কারণ। মস্কো মনে করে জেলেন্সকির কূটনৈতিক ভুল সিদ্ধান্ত ইউক্রেন ও ইউরোপের মধ্যে ক্রমবর্ধমান ফাটল তৈরি করেছে। পুতিন বলেছেন, আমরা ইউক্রেনে একটি অন্তর্বর্তী প্রশাসন গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারি। এই প্রশাসনের মূল লক্ষ্য হবে গণতান্ত্রিক নির্বাচন আয়োজন করা, যা জনগণের আস্থা ভাজন একটি সরকার প্রতিষ্ঠা করবে এবং শান্তি আলোচনার মাধ্যমে বৈধ সমঝোতা স্বাক্ষর করবে। ইসরায়েলি নিষেধাজ্ঞা উপেক্ষা করে আল আকসায় জুমাতুল বিদা। ইসরায়েলি নিষেধাজ্ঞা উপেক্ষা করে আল আকসায় জুমাতুল বিদা আদায় করেছেন ৭৫,০০০ ফিলিস্তিনি। জেরুসালেমের ইসলামী ওয়াকেফের পরিচালক শেখ আজম আল খাতিব আনাদোলু নিউজ এজেন্সিকে জানায়, ৭৫,০০০ মুসল্লি আজ জুমাতুল বিদায় আদায় করেছেন। সকাল থেকে ইসরায়েলি বাহিনী শহরের বিভিন্ন স্থানে ব্যাপকভাবে মোতায়েন ছিল। পুরনো শহরের চারপাশে কয়েকটি রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। ইসরায়েলি কর্তৃপক্ষ ৫৫ বছরের নিচে পুরুষ এবং ৫০ বছরের নিচে নারী যারা দখলকৃত পশ্চিম তীর থেকে এসেছিলেন তাদের জেরুসালেমে প্রবেশ করতে বাধা দিয়েছে, ফলে হাজার হাজার মুসল্লি নামাজে অংশগ্রহণ করতে পারেনি। 2023 সালের 7 অক্টোবর গাজায় যুদ্ধের সূত্রপাতের পর থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ পশ্চিম তীর থেকে পূর্ব জেরুসালেমে ফিলিস্তিনদের প্রবেশের কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। প্রতি বছরই আল আকসা মসজিদে জুমাতুল বিদার নামাজে বিপুল সংখ্যক মুসল্লির সমাগম ঘটে। 2020 সালে প্রায় 2.5 লাখ মুসল্লি সেখানে নামাজ আদায় করেন। তবে কখনো কখনো নিরাপত্তা ও রাজনৈতিক পরিস্থিতির কারণে মুসল্লিদের অংশগ্রহণে বাধা সৃষ্টি করে ইসরায়েল। সীমান্তে উত্তেজনা কমাতে সিরিয়া লেবাননের মধ্যে সীমান্ত নিরাপত্তা চুক্তি স্বাক্ষর। সৌদি আরবের জেদ্দায় সিরিয়া ও লেবাননের মধ্যে সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সৌদি প্রেস এজেন্সির SPA প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা বৃহস্পতিবার এই চুক্তি স্বাক্ষর করেন। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিম ও ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নির্দেশনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান, সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মেজর জেনারেল মোরহাব আবু কাসরা, লেবাননের প্রতিরক্ষা মন্ত্রী মেজর জেনারেল মিশেল ম্যানাসা ও তাদের সঙ্গে থাকা নিরাপত্তা প্রতিনিধি দল অংশ নেন। মূলত দুই দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করাই ছিল এই বৈঠকের প্রধান উদ্দেশ্য। সম্প্রতি সীমান্তের সহিংসতায় 20 জন নিহত হওয়ার প্রেক্ষিতে এই চুক্তি স্বাক্ষরিত হল। বৈঠকে সীমান্ত চিহ্নিতকরণ, সিরিয়া লেবানন সীমান্তের জন্য বিশেষ কমিটি গঠন এবং নিরাপত্তা ও সামরিক হুমকি মোকাবেলায় সমন্বয় জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়। সিরিয়া ও লেবাননের প্রতিরক্ষা মন্ত্রীরা সৌদি নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং বৈঠকের ফলাফল নিয়ে সন্তুষ্ট জানান। তারা ভবিষ্যতে সৌদি আরবে আরেকটি বৈঠকের বিষয়ে সম্মত হয়েছেন। মিয়ানমার থাইল্যান্ডে ভূমিকম্পে 23 জন নিহত। শক্তিশালী মিয়ানমারে ভূমিকম্পে অন্তত 20 জন নিহত ও 200 জন আহত হয়েছেন। প্রতিবেশী থাইল্যান্ডে নিহত হয়েছেন অন্তত 3 জন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নির্মাণাধীন 30 তলা একটি ভবন ধসে গেছে। ভবনে কর্মরত 43 জন শ্রমিক নিখোঁজ রয়েছেন। যুক্তরাষ্ট্রের ভূতান্ত্রিক জরিপ সংস্থা USGS এর তথ্য মতে, স্থানীয় সময় আজ শুক্রবার 12টা 50 মিনিটে মিয়ানমারের মধ্য অঞ্চলীয় শহর মান্দালয়ের কাছে 7.7 তীব্রতার ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল। প্রায় 11 মিনিট পর 6.4 মাত্রার ভূমিকম্প পরবর্তী কম্পন অনুভূত হয়। প্রতিবেশী bangladesh, ভারত, থাইল্যান্ড, চীন ও ভিয়েতনামেও ভূমিকম্প অনুভূত হয়েছে। 7.7 তীব্রতার ভূমিকম্পকে শক্তিশালী বলে ধরা হয়। এটার উৎপত্তিস্থল মাটির প্রায় 6 মাইল গভীরে। কম গভীরতায় হওয়ায় কম্পন ভয়াবহভাবে অনুভূত হয়েছে।
ভূমিকম্পে মান্দালয়ে অনেক বাড়ি ঘর বিধ্বস্ত হয়েছে, বিপুল সংখ্যক আহত মানুষ হাসপাতালে ভিড় জমান। অন্যদিকে হাসপাতালে ভর্তি অনেক মানুষ আতঙ্কে বের হয়ে আশপাশের গাড়ি রাখার স্থান ও সড়কে চলে যান। ৪৫ বছর বয়সী দাওকি সুইন জানান, তার ৩ বছর বয়সী মেয়ে নিহত হয়েছে। ভূমিকম্পের সময় তারা দুপুরের মধ্যস্থ ভোজ করেছিলেন। সুদানে যুদ্ধের অবসান ঘটাতে চায় যুক্তরাষ্ট্র, জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তার দেশ সুদানে যুদ্ধের অবসান ঘটাতে চায়। রাজধানী খার্তুম সহ সুদানে নতুন করে সহিংসতার পর যুক্তরাষ্ট্র আরও কূটনৈতিকভাবে পদক্ষেপ নেওয়ার আশা করছে বলে মন্তব্য করেন তিনি। মিয়ামি থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। গতকাল বৃহস্পতিবার রুবিও বলেন, তিনি সুদানের বিষয়ে অবগত ছিলেন এবং সাম্প্রতিক দিনগুলিতে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো এবং ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদ সহ আন্তর্জাতিক নেতাদের সাথে ধ্বংসাত্মক যুদ্ধ নিয়ে আলোচনা করেছেন। ক্যারিবিয়ান ভ্রমণের পর মিয়ামিতে তার বাড়িতে যাওয়ার সময় রুবিও সাংবাদিকদের বলেন, আমরা খুবই উদ্বিগ্ন যে এক দশক বা তারও কম সময়ের মধ্যে যেখানে ছিলাম সেখানেই রয়েছি। তিনি বলেন, আমরা এটা দেখতে চাই না, তাই আমরা আমাদের অংশীদারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের করণীয় সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করছি। রুবিওর পূর্বসূরি অ্যান্টনি ব্লিনকেন যুদ্ধের অবসান ঘটাতে ব্যাপকভাবে মধ্যস্থতা চেষ্টা করেছিলেন, যা প্রায় ২ বছর আগে সেনাবাহিনী প্রধান এবং একটি শক্তিশালী আধা সামরিক ইউনিটের মধ্যে দ্বন্দ্বে শুরু হয়েছিল। ব্লিনকেনের নেতৃত্বে একজন দূত যুদ্ধের উপর আলোচনার আয়োজন করেছিলেন, কিন্তু পূর্ববর্তী পররাষ্ট্রমন্ত্রী শেষ পর্যন্ত যুদ্ধ শেষ করতে ব্যর্থতায় হতাশা প্রকাশ করেছিলেন এবং যুদ্ধক্ষেত্রে জয়লাভের চেষ্টা করার সময় উভয় পক্ষকে।